তোকে কম দেখতেছে।
তোর মা নানি হয়েছে তোমার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম রাত থেকে। এখন বাজে মনে হয় 9টার বেশি, না 9টার বেশি বাজবে না, তো অনেক রাত হয়ে গেছে বলা যায়।
হুম।
আমি তো মানে আমাদের গ্রামে থাকলে এতক্ষণে ঘুমাই যেতাম, কারণ সারাদিন বাচ্চাদেরকে নিয়ে সময় কাটার পরে রাতের বেলা আমি হচ্ছে 8টা 8:30টার দিকে ওদের ঘুম পাড়াইয়া এরপর মানে কোনো কাজ থাকলে ওগুলা সাইরা তারপর হচ্ছে ওদের সাথে ঘুমাই থাকি, যে সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে। তো এখানে আসছে, এখানে ঘুমাইতে অনেক লেট হয়। আমার ছেলে তো অনেক দেরি করে ঘুমায়, কিন্তু আমি হচ্ছে কি দেখা যায় সাজার দিকে ঘুম পাড়াইতে যে আমি ঘুমাই যাই সাথে। তার কারণ হচ্ছে কি ওর পাশ থেকে উঠলে হচ্ছে কান্নাকাটি করে, বাচ্চারা আসলে এরকমই হয়, রাতের বেলা মাকে খোঁজে। আমার ছেলেও রাতে ঘুমানোর সময় আমাকে খোঁজে, নয়তো ঘুমাতে পারে না। তো সবাই হচ্ছে উপরে, আমি আর পাখি নিচে আছি। তার কারণ হচ্ছে আমরা হচ্ছে রান্না করার জন্য আসছি। ভাত রান্না করতে হবে, ভাত বসাই দিছি, ওইখানে ভাত হচ্ছে। আর এখানে হচ্ছে আম কাটতেছি।
এত আম কাইটা কি করবেন?
উপর থেকে হচ্ছে ফোন দিছে, ফোন দিয়ে বলছে আম কাটার কথা, সবাই নাকি আম খাবে। তো আমি ভাবলাম ওইটাই তো, ভাত কে খাবে?
আর ভাত খাবে কেডা? তা অযথা ভাত নষ্ট।
তো ভাবলাম যে এখানে যেই কটা আম আছে এই কটা কেটে ফেলি, সবাই যেহেতু খাবে। মানে কাটলে আবার খাওয়া যায়, দেখা যায় কি আস্ত থাকলে যেহেতু কেউ খায় না, এই জন্য হচ্ছে কাইটাই নিতেছি। ও বেশি করে কাইটে নিলাম, সবাই খাবো। আমি আছি, পাখি আছে, উপরে আপুরা আছে, বাচ্চারা আছে, সবাই মিলে খাবো। আম পুরা একবারে ই হয়ে যায়।
আম পরে ফাইটা যায়,
রাখো, আম কাটা শেষ।
সুন্দর সুন্দর মাইয়া রে, মাইয়া আইকা দিছে, মুতা দিছে, হাতে লেগে গেছে রে।
আমার হাতের অবস্থা খুব খারাপ। ভালো
ধরো ধরো তো।
আমার হাত দিয়ে নি আম কাটছি।
হুম হুম কত সুন্দর সুন্দর মাইয়া রে,
আল্লাহ রে,
কত ভালো লাগছে তোমায় কাছে পাইয়া রে। ও মা,
একটু ভাতটা দেখা দরকার, যাও হয়ে গেল নাকি। আল্লাহ রে, ভাতের অবস্থা কি আল্লাহ জানে। হয়ে গেছে।
ফাইটা দিছে।
এখন এই পানি কমাইয়া তারপর আবার এটা দিতে হইব। পানি কম হইতে কে
আল্লাহ আম খেয়ে লেছে, সাবান আম খেয়ে লেছে।
আচ্ছা।
এই যে যতটুক পানি আছে বাকি, এখন যদি জ্বালাই দিই তাহলে কমে যাবো না নাকি?
কমে যাবো।
না, পানি।
আপনি বেশি বুঝেন, রাঁধতে পারেন বেশি বোঝে। এক নাম্বার খাটাস।
পানি তো পড়তে আছে না,
পড়বে পড়বে, টেনশন নিও না। আমি বলছিলাম ওই ওখানে দাও তাহলে ভালো থাকে।
দেখি ওখানে দেওয়া যায় কিনা। আমি হারাই গেছি।
দেন আর দেন আর আরে নিয়ে যান গাড়িতে।
না যান
হ্যাঁ
হ্যাঁ না, ও তো কাঁদবে না।
আপনি
ওরে নিয়ে যায় গাড়িতে কেন? কোথাও থাকবে না। সমস্যা ভাবি, আমার বাইরেরই তো সমস্যা, আমার ভাবির সমস্যা। হ্যাঁ দেন ওরে দেন আমার কাছে।
আপনি ওঠেন দেই।
খাওয়া দাওয়া তো করছে না 40 মিনিট। তুমি ভাবি এই ক্যামেরাটা ধরো, মামির ক্যামেরাটা একটু ধরো।
মুখ হয় না আমার মেয়ে, ওটা গায়ে।
এই যে ধরো ধরো ধর, মামির ক্যামেরাটা একটু ধরো।
চলো
পাখি এটা বন্ধ করে আমার শর্ট করে দে। ধর
আপনি কি গেছিলেন? বলার জিজ্ঞাসা করে নিন, হ্যাঁ, ওই জায়গার ঠিকানাটা।
ধর।
না, এরা চিনবে না। ওই যে মতিমিয়া রেল গেট চেনেন?
তো ভাবি হইল গাড়িতে যাবে না, ভাবির একটু সমস্যা।
ওই মতিমিয়া রেল গেট।
আমি আমার বাইবিটা নিয়ে যাই, আমার সম্পদ আমি নিয়ে যাই, সম্পদ নিয়ে যাচ্ছি, সম্পদ দাও। দেখেন আমার বাইবিটি, এই তো বাইবিটি আমার না মা।
আম্মু
উঠেন ভাবি, উঠেন।
এই যে আমরা
যাও।
আমার সাথে আছে।
তুমি কোথায় যাবা?
ওঠো তান, ওঠো। না ভাইয়া, ভাইয়া ওঠেন। আমার এই যে সম্বন্ধী হয় তো। বাবার কাছে আসো, বাবার কাছে আসো। ভাবিয়া বাবার কাছে আসো।
এদিক দিয়ে উঠেন।
আচ্ছা, ওকে তো এমন করতেছো কেন তোমরা? তুমি পা দিয়ে তোর পা কি ভেঙে যাবে?
তো আমরা হচ্ছে চলে এসেছি তানজিলার শ্বশুর বাড়িতে। আমরা অটোতে আসছিলাম তিনজন, এই জন্য আগে আসা পড়ছি। আইসা নাইমেও গেলাম, কিন্তু ভাইয়াদের এখনো আসার কোনো নাম নাই। ফোন দিলাম ধরছে না, জানি না কতক্ষণ লাগে। 5 মিনিট দাঁড়াবো এখানে, দেখি আসে কিনা, না আসলে আমরা ভেতরে চলে যাব। সে আসার পরে তো বাড়িতে চলে গেছি, এরপর তো আর আসা হয় না এখানে আমাদের। আমার ছেলে মেয়ে দুইজনই হচ্ছে ওই গাড়িতে, আর আমি হচ্ছে একা চলে আসি সেই গাড়িতে। তো এরকম করে দেখা যাইতেছে না।
দেখি দেখা যায় কিনা, না হলে আমরা ভিতরে চলে যাব। আসতে মনে হয় লেট হবে, আমরা ভিতরে চলে যাই।
চলো চলো, আমার মা চলে গিয়েছে।
চলো। আমার ছেলে মেয়ে দুইজনে ওইটাই ছিল।
মজা করে থাকলো, মজা করে।
আপনি আর একটু কথা কেন, আপনি নন্দ চক্করে পড়ে আপনি আসেন নাই।
ছাড়েন যা বলো, হ্যাঁ তো যেটা না আপনার আমি আপনি আয় পারছেন না, তারপর আমি রুমে গেছি, আপনার ভাই কইতাছে বান্ধবী গেছে কা দেখ তোর ভাবি মানে অজ্ঞান হয়ে গেছে। আমার তাই আমার কইতাছে, আমি কই কি কি কথাবার্তা দেখো তো, কাকে হ ওখানে কতটি মানুষের মধ্যে আমার এক কইতাছে।
কি তা খারাপ খারাপ তো বান্ধবীর কাছে অজ্ঞান হয়ে গেছে। আমার বড় ভাই মানে অনেক হিংসা করে, হিংসা বলতে তার বউ আমার কথা শুনে, আমি তার বউর কথা শুনি, সে মনে করে এই যে দিল আমার বউটা নষ্ট করে দিল আমার ওইটাই।
আমি ওই হলো আজকে শোরুমে যাবো না, তাহলে ওই ড্রেসটা পরে আজকে চলে
হুম,
আসলো না।
যাবে।
কোন ড্রেসটা পরবাই?
চলে যাবে, জানি থাকবে না।
তোমাদের জন্য আমরা ঘুরতেও যেতে পারিনি কোথাও।
ভাবি আজকে থাকবে, চুপ থাকো, তুমি আইলে কি হইতো?
মামি আজকে থাকবো।
আমার বিয়ে না আগে বেঁচে থেকে দেখছি আমি পিছন পড়ে গেলাম।
আসসালামু আলাইকুম।
আমার বুড়ি গো, আসো আসো পাই।
তোমার কত তো রাখতে পারতেছ।
এত দেরি হলো কেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বিয়াই।
তুই তো অনেক খুশি হয়েছিস না?
তোমার বিয়ান তো
আমার খুশি আর কি হলো?
বিয়ান, আমি বিয়ে অনেক খুশি হয়েছে। দুইটা বাচ্চা কাচ্চা ছাড়া বুঝছেন, তার আরামে আছিল।
আরামে আইছে।
আর এই দিনটা অনেক দিন অপেক্ষা করতেছে।
হ্যাঁ
হ্যাঁ,
মা পুরাই দিল করলে ও
বিয়ান তো
তাবিয়া,
তার কান্নাকাটি করবো না আমার কাছে।
মানুষ কি কুলের বাচ্চাকে দেয়?
বিয়ানে কি কোলে করে নামান লাগে নাকি?
ও তো কান্নাকাটি করে না, বোকা না।
হ্যাঁ হ্যাঁ,
আর অল্প অল্প রাস্তা না, এই জন্য।
আচ্ছা, এ তিশা,
তুমি রাখলা কাছে
কুলের বাচ্চা চাইলে কি দেয় কেউ কত?
দেখি স্যার।
হ্যাঁ, তো এই দিনটা চাইছিলি অনেক বছর ধরে।
অনেক বছর ধরে আমার বয়স অনেক বছর রে।
হ্যাঁ, 2 বছর হয়ে গেছে না? 2টা বছর ধরে অপেক্ষা ছিল।
আসো আসো তান আসো।
তাবিয়া কই?
আমার সোনা মা।
হ্যাঁ বিয়ান, তাবিয়া কই?
আমি তো একটা খুব মজা নিল বুঝছো, দুইটা বাচ্চা কাচ্চা দিয়ে বসে
আহারে, এখন কেমন আফসোস লাগতেছে?
আফসোস মানে আমি তো বসতে চাই এরকম এক একলা
আপনি এমন অনেক করে না একলা একলা না কি?
না, না করি নাই।
নাতিনের সাথে বালিশ বানাইলাম, কত কিছু করলাম।
কি বানাইতেছেন?
শোভা বানাচ্ছে, শোভা
কি লিগা? না নাতিনের লিগা?
শরীর ঘষতে লিগা
নাতিনের বলে এত বড় না রে, এই বয়সে 5 বছর বয়সে সোফাটা চলো না।
না না, বেন কোলাকুলি করছিস
শোনো
জানোসই না, যা।
নি?
আমু।
ঘষছে ঘষছে।
হ্যাঁ ভাইয়া, আপনি কি বাচ্চা রাখছেন?
আম্মা
বাচ্চা রাখছে আমি।
আমি
আপনি কি ভাবির এত কথা শুনাইবেন? ঠিক না?
ভাবি এটা ভালো করে জানে।
বেন কোলাকুলি করে যাওয়া অনেকদিন পর আইছি।
না যান। হ্যাঁ
ওহ কি বাতাস, ঠান্ডা বাতাস,
এখানে বৃষ্টি হয় নাই।
না
ঠান্ডা বাতাস।
দেখেন তাবিয়া বসে আছে।
আসো আসো তোমরা।
এত ছোট কোলে নিতেও ভয় লাগে।
এত কোলে নিতে ভয় লাগে।
দেখ ঘুমে রেখে এলাম, মান্নাত উড়াই দিল খোসাইয়া।
কেডা?
মান্নাত ভাই তোকে কম দেখতেছে।
কালা কালা দেখতে
নাতিরে কালো কালো লাগতেছে। আমার নাতিটা এত কালো হইব না।
কেমন করে ধরতে দেয়, ধরতে পারে না, কুলে নিতে পারে না তো,
আমি আমার বাপের মধ্যে কোলে নিতে গেলে আমারও ভয় লাগে, ছোট না এখনো।
কুলে নিতে পারে না। কেউ কুলে নিলে মনে করে যে মনে হয় আমার মতোই নিবো, সবাই ভয় পায়। রাস্তা এর থেকে সুন্দর টান তুলে নিতে পারে।
আমিও ভয় পাইতাম প্রথমে। আমার মনে হয় কি কোন জায়গায় ঘায়ে টান লাগবে না কি হবে, হাতে লাগবে।
ঠিক
নাতি কোন সত্য কথাই তো কইছে।
টানা এক মাস থাকবেন মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার সত্য কথাই কইছে।
যে মেয়ে অসুস্থ আর মা থাকে না,
কিন্তু আমি থাকলে যাবার মানুষ আবার কয় কত থাকি,
মানুষের কথা আবার কি,
সব কিছুতেই সমস্যা
এবারা
মানুষ তো আর আমার মা লাগে না,
মানুষের,
সপ্তাহে থাকে।
খাওয়াই কেডা? আমি খাওয়াই না মানুষে খাওয়াই?
মানুষ তো আর মা
না সব
হ্যাঁ,
লাগে না।
কিছুতেই সমস্যা মানুষের।
না না না, তোমার খাওয়াই কেডা?
আল্লাহ গো,
মানুষেরটা খাও না আমারটা খাও?
আমি আল্লাহ খাওয়ায়।
আনছিলাম তো 45 কেজি, এখন হয়েছে 90 কেজি। হ্যাঁ,
আমার মার ইনসাল্ট করে দিলাম।
কে তোর মা নানি হয়েছে তোমার ইনসাল্টের কি হয়েছে?
নানি হয়েছে মানে কইতে গেছি গা। ও কোন জায়গা জায়গা নানি
নানি হয়েছে মানে একটা বয়স হয়েছে না,
নানি এসে হয়ে গেছে এরকম
কে জানে কেমন শুরু করে দিয়েছে।
আর আমি হয়েছি ভাইয়া।
ইয়াং ইয়াং।